দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিএনপির হাজারো নেতাকর্মী কিন্তু আওয়ামী লীগ কার্যালয় দখল করছে। তারা লাঠি সোটা সহ কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের যে কার্যালয় গুলিস্তান, সেই কার্যালয় কিন্তু দখলে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীর স্লোগান, বিএনপি নেতাকর্মী কিন্তু যে শেখ হাসিনা ঘোষণা দিয়েছে যে দশ নভেম্বর তাদের নেতাকর্মীদের জিরো পয়েন্ট নামতে এবং রাজপথ দখলের, তার আগেই কিন্তু নয় তারিখ রাতে কিন্তু লাঠি সোটা হাতে বিএনপির হাজারো নেতাকর্মী এই মুহূর্তে আওয়ামী লীগের যে কার্যালয়, সেই কার্যালয় কিন্তু দখল নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিএনপির হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে উপস্থিত রয়েছে। একের পর এক, একের পর এক কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে রাজপথে নামছে বিএনপির হাজারো নেতাকর্মী। তারা কিন্তু এমনটাই ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগ যেখানে পাবে সেখানে প্রতিহত করবে এবং ভোর থেকেই তারা কিন্তু ভোর থেকেই কিন্তু তারা কিন্তু রাজপথ দখলে নেবে। অন্যদিকে কিন্তু পুলিশের কিছুটা নিরাপত্তা দেখা যাচ্ছে আশপাশে, কিন্তু এখানে আশেপাশে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কাজ নেই।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে লাঠি সোটা হাতে কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যালয় কিন্তু ঘেরাও করেছে বিএনপির নেতাকর্মীরা। দর্শক,
আগামীকাল দশই নভেম্বর ঐতিহাসিক শহীদ নূর হোসেন দিবস। এই নূর হোসেন দিবসে সকাল নয় নয় তারিখ রাত থেকেই আমরা ঢাকা শহরের প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে অবস্থান নিয়েছি। আমরা বলতে চাই, এই খুনি হাসিনা এবং তার দোসররা রাজপথে নেমে ন্যূনতম বিশৃঙ্খলা চেষ্টা করলে আমরা ছাত্র জনতাকে নিয়ে তাদের উত্তম মধ্যম দিয়ে আইনের হাতে তুলে দেব। বন্ধুগণ, খুনি হাসিনা পালিয়ে গেছে, কিন্তু দুঃখজনক তার রুহানি সন্তানদের উৎপাত বন্ধ হয় নাই। আমরা গণ অধিকার পরিষদ নয়, আমরা দল মত নির্বিশেষে আজকে থেকেই আমরা এই নূর হোসেন চত্বর অবস্থান নিয়েছি এবং এই নূর হোসেন চত্বর আগামীকাল দশ তারিখ আমাদের ছাত্র জনতার দখলে থাকবে। একই সাথে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আগামীকাল বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকায় কোথাও কোনো জায়গায় খুনি হাসিনার দোসরদের দেখা মাত্র উত্তম মধ্যম দিয়ে আইনের হাতে তুলে দেবেন।